হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে সেলসের এমপ্লয়ি ট্র্যাকিং মাইক্রোসফট এক্সেলের শিট নিয়ে। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ডেজিগনেশনের লিস্টিং, যেটা শুধুমাত্র একটি নাম্বারকে আমি আইডেন্টিফাই করলে, ধরুন আমি এইখান থেকে যখন লিখব হচ্ছে এমপ্লয়ি আইডিটা, যখন আমি এখান থেকে জাস্ট শো করব ইকুয়াল দিয়ে, যখন আমি কোনো একটা আইডি লিস্টিং শো করব জাস্ট এন্টার দিব, পুরো বাকি লাইনগুলো একইভাবে যাতে চলে আসে সেই ফরম্যাটটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আমি ফার্স্ট অফ অল এখানে দিব হচ্ছে ইকুয়াল, লিখব হচ্ছে ডিগেট, দেন ফার্স্ট ব্র্যাকেট। এখানে বলেছে টোটাল ডেটাবেসের কথা, তাই আমি পুরো ডেটাবেসটা এখানে সিলেক্ট করে দিব। তারপরে দিব হচ্ছে কমা, কমা দেওয়ার পরে এখান থেকে আমি যেটা নিব সেটা হচ্ছে এমপ্লয়ি আইডি ফিল্ড। তারপরে ক্রাইটেরিয়াটা হচ্ছে আমার কি কি ক্রাইটেরিয়ার উপরে বেস করে এটা নিব, তাই আমি পুরোটা দিব। তো এখান থেকে আমি কিবোর্ডের ফার্স্টের যেটা নিব সেটা এফ ফোর দিয়ে আমি পুরোটা পুরোটা সিলেক্ট করে এখানে এফ ফোর দিয়ে লক করে দিব। আচ্ছা, এটা আমি আগে কেটে দিচ্ছি, এখানে যেহেতু হচ্ছে না, আমি আবার বেসিক্যালি এফ ফোর প্রেস করে পুরোটা লক করছি, দেন কমা দিচ্ছি। এখানে আমার যেহেতু এমপ্লয়ি নেমটা লাগবে সেটা হচ্ছে ফিল্ডের উপরে, এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তারপরে আবার কমা দিব, কমা দেওয়ার পরে এইখান থেকে আমার যে ফরম্যাটটা ব্যবহার করব সেটা হচ্ছে আমার এমপ্লয়ি আইডি এবং পুরো ডেটার শিটের বেসটা ক্রাইটেরিয়া হিসেবে নিব। তারপরে আমি এফ ফোর দিয়ে আবার লক করে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ওয়ান নাম্বার এস ওয়ান রয়েছে, সেখানের মধ্যে জাস্ট ডিকেটের মধ্যে দেখা যাচ্ছে একটা ফরম্যাটের উপরে যে নামটা রয়েছে পুরো নামটা রয়েছে। তো এখান থেকে আমি পুরাটা যখন টান দিচ্ছি একইভাবে পুরাটাই ট্র্যাক হয়ে গিয়েছে। তো ট্র্যাক হওয়ার পরে আমি এখান থেকে যেহেতু কাজ করছেন, আমি এখান থেকে পুরা অল ওভার আবার কেটে দিচ্ছি। তো এখান থেকে আবার লিখবো হচ্ছে DGET, then first bracket, first bracket দেওয়ার পরে পুরো শিটটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে এফ ফোর দিলাম, তারপরে হচ্ছে কমা দিব। কমা দেওয়ার পরে এইখান থেকে আমি ডেজিগনেশন নিব, দেন আবার কমা দিব। কমা দেওয়ার পরে এইখান থেকে আমার যে ফরম্যাট অর্থাৎ আমার এমপ্লয়ি আইডি এবং আমার পুরা লিস্টটা আমি নিয়ে নিব। তারপর একইভাবে আমি এফ ফোর প্রেস করে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব। দেখি এবার হয় কি না।
এবার হয়ে গিয়েছে। তো এতটুকু বেসের মধ্যে আমার পুরো কমপ্লিটলি শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন জাস্ট ফরম্যাটটার উপরে বেস করে কিভাবে লেখা যায়। তো এতটুকু সিস্টেমের ওয়ের মধ্যে আমি জাস্ট এমপ্লিটা দিয়ে দিব, এমপ্লিটা দিয়ে দিব। এখানে পুরোপুরি কাজ শেষ। আমি যখন এবার ধরুন এখান থেকে যখন এটা জাস্ট ইকুয়াল দিয়ে আমি ফোরে সিলেক্ট করলাম বা এইটে সিলেক্ট করলাম, এন্টার দিলাম, দেখ যে কোনো একটা ফরম্যাটের উপরে চলে আসছে। তো এইভাবে করে আপনারা চাইলে ফুল ফরম্যাটের উপরে বেস করে আপনাদের যতগুলো এমপ্লয়ি লিস্ট রয়েছে সবগুলা ট্র্যাক করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।